আজ আমরা দেখতে চলেছি এই বছরের one of the best psychological body of survival. মুভিটার নাম দিয়েছেন the stand. মুভিটা যে কোনো সময় ব্যান হয়ে যেতে পারে, তাই ব্যান হওয়ার আগে যারা ভিডিওটি দেখছো তারা অনেক এনজয় করবে। আর মনে রাখো, মুভি শেষ হতে হতে প্রভাবটা তোমাদের উপর দেখা দেবে। শুরুতে একজন লোক ডিমের কুসুমের ভেতরে একটি গ্রিন কালারের লিকুইড ইনজেক্ট করে। এর কিছুক্ষণ পর সে কুসুম থেকে আরেকটি কুসুম বের হয়ে আসে। দৃশ্যটি পরিবর্তন হয়। এরপর আমরা একটি স্থানে কিছু লোকদের এলিজাবেথ পার্ক নামের একটি স্টার তৈরি করতে দেখতে পাই। আসলে এলিজাবেথ খুবই সুন্দর একজন মডেল। এটি 100 এর হোস্ট স্টার তৈরি হওয়ার কিছু বছর পর্যন্ত অনেক মানুষ এখানে এসে সেলফি তুলতো, কিন্তু ধীরে ধীরে এই স্টার থেকে মানুষের ইন্টারেস্ট কমতে থাকে এবং একটি সময় স্টার ভেঙে যায়। কেউ এসে স্টার ঠিক করেনি। এটা দেখে বোঝা যায় এলিজাবেথের প্রতি মানুষের ইন্টারেস্ট অনেক কমে গিয়েছে। এরপর আমরা সেই এলিজাবেথকে পার্কে দেখতে পাই, যার বয়স এখন 50 বছর। এখন অনেকটাই সে বৃদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু তবুও সে সেই শোয়ের হোস্ট হিসেবে আছে। শুটিং এর পর সে যখন ওয়াশরুমে যাচ্ছিল তখন সে জানতে পারে কোনো কারণে ওয়াশরুম বন্ধ, তাই সে পুরুষদের ওয়াশরুমে যায়। সেখানে তার ডাইরেক্টর কারোর সাথে কথা বলছিল, সেটা সে শুনতে পায়। ডাইরেক্টর বলছিল, এলিজাবেথ আগের মতো নেই, এলিজাবেথের কারণে আমাদের রেটিং কমে যাচ্ছে, আমি এখন এলিজাবেথকে রিপ্লেস করে দেব, আমার এখন তার থেকেও তরুণ এবং সুন্দরী মেয়ে দরকার। এগুলো শুনে ওয়াশরুম থেকে এলিজাবেথ পুরোপুরি ভেঙে পড়ে, কারণ সে যে সুন্দর সেটা নিয়ে সবাই গর্ব করত, তা এখন ভেঙে গেছে। এবং সে আয়নায় নিজের চেহারাকে ভালোভাবে দেখতে থাকে, যেখানে পরিষ্কার তার বয়সের ছাপ ফুটে উঠেছে। বয়স বেড়ে যাওয়ার তার দুঃখ তো ছিল অনেক, কিন্তু এখন তার বয়স হয়ে গেছে, তাই তাকে 100 থেকে বের করে দেওয়া হচ্ছে। কিন্তু এলিজাবেথ তো সবকিছু একেবারে ছেড়ে দিবে না, তাই সে ডাইরেক্টরের সাথে কথা বলে এবং ডাইরেক্টর বলে, দেখো এলিজাবেথ, আমি তোমার কোনো সাহায্য করতে পারবো না, কারণ আমার সকল মানুষদের দিয়ে, তাই আমি মানুষের যেটা দিতে চাই সেটা তাদের দরকার, অর্থাৎ সৌন্দর্য, সেটা আর তোমার কাছে এখন নেই। ডাইরেক্টরের কথাগুলো শুনে এলিজাবেথ অনেক কষ্ট পায় এবং সেখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু ড্রাইভ করতে করতে ডাইরেক্টরের কথাগুলো সে ভাবতে থাকে এবং বাবার ফলে ড্রাইভিং থেকে তার মনোযোগ সরে যায়। আর রাস্তায় একটি গাড়ির সঙ্গে সংঘর্ষ হয়। অদ্ভুত ব্যাপার হচ্ছে ডাক্তার তাকে জানায় এত খারাপ অ্যাক্সিডেন্টের পরেও এলিজাবেথের শরীরে গুরুতর কোনো আঘাত লাগেনি, এটা তার ভাগ্য ছিল। যাই হোক, এলিজাবেথকে হসপিটাল থেকে মুক্তি করে দেওয়া হয়, কিন্তু সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল, কারণ রাস্তায় তার ছবিযুক্ত পোস্টার ছিঁড়ে ফেলতে দেখেছে। পরক্ষণে একটি নার্স তার পিঠের হাড় পরীক্ষা করে, এরপর সে তার কাপড় দিয়ে দেয়। এলিজাবেথ যখন হসপিটাল থেকে বের হয় তখন সে বুঝতে পারে ডাক্তার তার কোটের ভিতরে একটি মেসেজ দিয়েছে। এর সাথে একটি ড্রাইভ ছিল যেখানে লেখা ছিল এইসব স্ট্যান্স করে আসার পর সে ড্রাইভটি ওপেন করে, যেখানে দ্বিতীয় স্টেপস নামের একটি তুলার ব্যাপারে তথ্য দেওয়া হচ্ছিল। এই স্টেপকে অনেক কার্যকরী ছিল, আর এই সাবস্ট্যান্স যে কোনো বৃদ্ধ মানুষকে আরেকটি নতুন যৌবন ফিরিয়ে দিতে পারে। এই সাবস্ট্যান্সের সাথে আরো একটি নতুন তরল দেওয়া হয়েছে, যেটা 2 নম্বর এন্ড, অর্থাৎ পুরনো শরীর এবং নতুন শরীরকে একসাথে কানেক্টেড রাখতো। এই কাজগুলো এতটাও সহজ ছিল না, কিন্তু অনেক কঠিনও ছিল না। এই সাবস্ট্যান্সটি যে মানুষটি ইউজ করবে তার জন্য প্রতি 7 দিন পর পর তারা দুজন মানুষকে অ্যাক্টিভ করা খুবই জরুরি। আর নতুন ভেরিয়েন্ট অর্থাৎ যৌবন বডিকে স্ট্যালিন রাখার জন্য প্রতিদিন সেই বডিকে একটা ইনজেকশন লাগাতে হবে, যেটার মধ্যে একটি বিশেষ ট্যান্স অর্থাৎ লিকুইড থাকবে, যেটা পুরো বডির মেরুদণ্ড থেকে বের হবে। যখন একটি ভেরিয়েন্ট অর্থাৎ একটি বডির অ্যাক্টিভ থাকবে তখন সে সময় অপর বডিটি অজ্ঞান অবস্থায় থাকবে। কিন্তু এলিজাবেথের প্রথম প্রথম এগুলোকে মিথ্যে মনে হয় আর সে ড্রাইভটাকে নিয়ে সোজা ডাস্টবিনে ফেলে দেয়। কিন্তু রাতে তার ঘরে থাকার সময় তার সব পুরস্কার এবং যৌবনের ছবিগুলো তাকে ডিস্টার্ব করতে থাকে। তখন সে রাগে সেই ড্রাইভটিকে ডাস্টবিন থেকে তুলে এবং ড্রাইভে থাকা নাম্বারে সে কল দিয়ে দেয় আর বলে, আমি সাবস্টেন্সটি অর্ডার করব। কিন্তু ফোনের অপরদিকে যে মানুষটার সাথে কথা বলছিল সে বেশি কিছু বলে না, জাস্ট তার ঠিকানা জিজ্ঞেস করে এরপর তাকে একটি জায়গার অ্যাড্রেস দিয়ে ফোনটা কেটে দেয়। পরের দিন সকালে এলিজাবেথ নিউজ পেপার পড়ছিল, সেখানে একটি অ্যাড দেখতে পাই যে অ্যাডটি তার কোম্পানি লাগিয়েছে, যেখানে তারা এলিজাবেথের রিপ্লেস করার জন্য একটি নতুন মডেলের ইন্টারভিউ এর জন্য অ্যাডমিট রয়েছে। যেটা দেখে এলিজাবেথ অনেক হতাশ হয়ে পড়ে। এই নিউজ পেপারের সাথে তার কাছে একটি খামও আসে, যেটি ব্ল্যাক কালার ছিল। আর এলিজাবেথ যখন খামটি খুলে তখন সেখানে একটি নাম্বার দেখতে পাই। এরপর এলিজাবেথ সেই নাম্বারটিতে কল দেয় এবং লোকটি যা যা বলছিল এলিজাবেথ তাই তাই করে। লোকটি এলিজাবেথকে যেখানে যেতে বলছিল সেখানে এলিজাবেথ যায় এবং সেখানে একটি লকার পায়। লকারের মধ্যে ছিল একটি সিরাম এবং একটি ইনজেকশন, যেটা শুধু একবার ইউজ করা যাবে, এবং সাথে একটি অ্যাক্টিভেটেড স্টেবিলাইজার রয়েছে, যেটা দিয়ে তার সাথে প্রতিদিন নতুন নতুন বডিটিকে স্টেরিলাইজ করতে হবে। আর এগুলো সে আগে থেকে শিখে ফেলেছে। এখন প্রতি 7 দিন পর পর একটি বডি চেঞ্জ করার জন্য একটি বিশেষ ধরনের পাইপ দেওয়া রয়েছে এবং সেই পাইপে একটি সুইচ রয়েছে এবং শেষে নিউ এবং ওল্ড বয়েসের জন্য বিশেষ ধরনের খাবার দেওয়া হয়েছে। এলিজাবেথ এরপর ওয়াশরুমে যায়। সেখানে সে দীর্ঘ সময় তার শরীরকে দেখতেছিল। সে সিদ্ধান্ত নিতে পারছে না তার থেকে এটা করা উচিত কিনা। সো এখন এগুলা ভাবার পর সে ওই গ্রিন কালারের সাবস্টেন্স নিজের ভিতরে ইনজেক্ট করে নেয়। ইনজেকশন লাগানোর পর কিছুক্ষণ পর তার কিছুই হয় না, কিন্তু এরপর তার অসহ্য যন্ত্রণা শুরু হয়। সে যন্ত্রণায় ছটফট করছে। তখন আমরা দেখতে পাই তার চোখের বলগুলো ডাবল হয়ে যাচ্ছে। এরপর তার কোমর থেকে পিঠ পর্যন্ত ফেটে সেখান থেকে একটা নতুন যৌবন বেরিয়ে আসে।
এটা এলিজাবেথের নতুন ভেরিয়েন্ট, অর্থাৎ এলিজাবেথের এটা নতুন বডি।
প্রথমে এলিজাবেথের এটা বিশ্বাস হয় না যে এটা কাজ করেছে। সে এতটাই সুন্দর এবং যৌবনবতী হয়েছে, সে তার কল্পনাকেও বিশ্বাস করতে পারতেছে না। অনেকক্ষণ তার সৌন্দর্য দেখার পর এলিজাবেথ তার পুরনো বডির পেছন দিকে সেলাই করতে থাকে, কারণ তার পুরনো বডিকে বাঁচিয়ে রাখার জন্য কোম্পানি থেকে যে খাবারগুলো দেওয়া হয়েছিল সেগুলো তার বডিতে ইনজেক্ট করে এবং রাতে তার সৌন্দর্যকে উপভোগ করে। কিন্তু সকালে যখন উঠে তখন সে দেখতে পায় তার নাক দিয়ে রক্ত পড়ছে। এটা দেখে সে চিন্তা করতে থাকে। তখন তার মনে পড়ে তাকে তো একটা অ্যাক্টিভেটর স্টেবিলাইজার দেওয়া হয়েছে তার শরীরকে অ্যাক্টিভ রাখার জন্য, আর বলা হয়েছে প্রতিদিন তার নতুন বডিকে অ্যাক্টিভ রাখার জন্য।
পুরনো বডি থেকে সিরাম বের করে তার নতুন বডিতে ইনজেক্ট করতে হবে। তাই সে দ্রুত তার পুরনো বডি থেকে সিরাম বের করতে থাকে। সিরামটি একদিনের হিসাব অনুযায়ী তার শরীরে ইনজেক্ট করে। এরপরে সে তার নতুন বডিতে পুরোপুরি নর্মাল হয়ে যায়। তারপর কনফিডেন্সের সাথে সে কাপড় পরে বাইরে বের হয় এবং যেতে থাকে সেই শোয়ের অডিশনের জন্য, যেখান থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। সেখানে এলিজাবেথের সৌন্দর্য দেখে সবার হুঁশ উড়ে যায় এবং ডিরেক্টর তাকে দ্রুত সিলেক্ট করে নেয়। এলিজাবেথ সেখানে তার নাম সু বলে। শোয়ে সিলেক্ট হওয়ার পর তার মনে পড়ে তাকে তো প্রতি সপ্তাহে বডি চেঞ্জ করতে হবে। তাই সে ডাইরেক্টরকে একটা বাহানা বানিয়ে বলে যে তার মা অসুস্থ, তাকে সপ্তাহে দুইবার গ্রামে যেতে হবে, অর্থাৎ মাসে 2 সপ্তাহ সে কাজে থাকবে না। ডিরেক্টর কিছু না ভেবেই তার শর্তে রাজি হয়ে যায়। ফাইনালি সে এই জবটি পেয়ে যায়। এরপর থেকে সে শোয়ে সবকিছুই এনজয় করতে থাকে। একের পর এক তার স্টাইলিশ ছবি তোলা শুরু করা হয়। দেখতে দেখতে তার বিলবোর্ড অ্যাড পুরো শহরে চলতে শুরু করে। সে অনেক ফলোয়ার এবং সুনাম খুব দ্রুতই অর্জন করে ফেলে। এভাবে এলিজাবেথের 6 দিন কেটে যায় তার নতুন বডিতে থাকতে থাকতে। আর আজ তার সপ্তম দিন ছিল, অর্থাৎ বডি শিফট করার দিন। অর্থাৎ আজ থেকে পুরো এক সপ্তাহ তাকে তার পুরনো বডিতে থাকতে হবে। বডি শিফট করার পর এলিজাবেথ নতুন বডিতে ফুডগুলো অ্যাটাচ করে দেয়। তারপর সে তার অফিসে চলে যায়। ডিরেক্টর তার পারিশ্রমিক হিসেবে তাকে একটা গিফট দেয়, সাথে তাকে অনেক অপমান করে তাকে শো থেকে বের করে দেয়, যার কারণে ঘরে এসে তার অনেক খারাপ লাগে। যাই হোক, এরপরের দিন এলিজাবেথ পেপারের সাথে একটা খাম পায়, যেটা তার কোম্পানি থেকে এসেছিল, যেখান থেকে তাকে সাবস্টেন্স দেওয়া হয়েছিল। খামের ভিতর একটি মেসেজ ছিল, যেখানে লেখা ছিল তার নতুন ফুডগুলো চলে এসেছে। তারপর এলিজাবেথ সেই স্থানে গিয়ে ফুডগুলো সংগ্রহ করে। এখন 7 দিন পূর্ণ হয়ে যায়। এখন এলিজাবেথ শোতে কনভার্ট হয়ে যায়, অর্থাৎ নতুন বডি অ্যাক্টিভ করে ফেলে। এখন সু তার পুরনো বডিকে তো এইভাবে ফেলে রাখতে পারে না, যদি সে কোনোভাবে ধরা পড়ে যায়। তাই সু তার ঘরের একটা দেয়াল ভেঙে সেখানে এলিজাবেথের বডিকে লুকিয়ে রাখে। প্ল্যান অনুযায়ী সু কাজে লেগে পড়ে, কিন্তু এগুলা করাতে বাইরে অনেক শব্দ হচ্ছিল, যার কারণে তার আশেপাশে প্রতিবেশীদের অনেক সমস্যা হচ্ছিল। কিছুক্ষণ পর তার একটা প্রতিবেশী তাকে অভিযোগ দিতে আসে, কিন্তু সুয়ের সৌন্দর্য দেখে সে আর অভিযোগ দেয় না এবং সেই ব্যক্তি বলে, যদি কোনো সাহায্য লাগে তাহলে আমাকে বলো, আমি পাশেই থাকি। কিন্তু সু তো সিক্রেট কাজ করছিল, তাই লোকটির মুখের উপর সে দরজা বন্ধ করে দেয়। এরপর সে অনেক কষ্ট করে সেই গোপন ঘরটি বানিয়ে ফেলে এবং এলিজাবেথের বডিটি লুকিয়ে রাখতে সক্ষম হয়। এর কয়েকদিন পর সে তার নতুন বডিকে নিয়ে এতটা এক্সাইটেড ছিল যে তার শুয়ের ভিতর সে অনেক এনজয় করে, এই কারণে সে ভুলে গেছে আজ তার সপ্তম দিন। সাথে তার পুরনো বডির খাবারও শেষ হচ্ছিল, এই জন্য সে তার ঘরে একটি ছেলেকে ডাকে। কিন্তু রাতে যখন সে কাজে ব্যস্ত ছিল তখন তার নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে, সাথে তার পুরো শরীর যন্ত্রণা একদম কাতর হয়ে যায়। সে বুঝতে পারে তার আজকে শিফটিং এর দিন ছিল, কিন্তু সে শিফটিং না করে সে কিছুক্ষণ আরো এই বডিতে থাকতে চায়। এই কারণে সে তার পুরনো বডি থেকে সিরাম বের করে তার এই নতুন বডিতে ইনজেক্ট করে, যার ফলে সে ঠিক তো হয়ে যায়। এটার ফলে কি হবে সেটা আমরা গল্পের সামনে জানতে পারবো।
আরো 7 দিন অর্থাৎ মোট 14 দিন সে তার নতুন বডিতেই থেকে যায়। কিন্তু এরপর যখন সে তার বডি শিফট করে তখন সে দেখতে পায় তার একটি আঙ্গুল খারাপ হয়ে গেছে। সে বুঝতে পারে এটা শুধু তার অসাবধানতার কারণে হয়েছে। এরপর এলিজাবেথ সেই কোম্পানিতে কল করে এবং বলে, আমি একটা সপ্তাহ মিস করেছি, আমি আমার বডি শিফট করিনি, যার কারণে আমার একটি আঙ্গুল খারাপ হয়ে গিয়েছে, এটা ঠিক করার কি কোনো সলিউশন আছে? তখন কোম্পানি জবাব দেয়, এর কোনো সলিউশন নেই, যেটা হয়ে গেছে সেটা ঠিক করা সম্ভব নয়। এটা শুনে এলিজাবেথ অনেক ভয় পেয়ে যায়। কোম্পানি তাকে বোঝায়, তুমি দুইজন না, তুমি এক, এক বডি থেকে আরেকটা শরীর বের হয়েছে, তাই তোমাকে সতর্ক থাকতে হবে। যাই হোক, এরপর এলিজাবেথ তার নতুন ফুডগুলোকে নিয়ে একটি রেস্টুরেন্টে যায়। সেখানে সে একজন বৃদ্ধ লোককে দেখতে পায় যে তার সাথে অদ্ভুতভাবে কথা বলছিল এবং সে দেখতে পায় বৃদ্ধটির হাতে ঠিক তেমন চিহ্ন রয়েছে যেটা তার মেডিকেলের নার্সের হাতে দেখেছিল, অর্থাৎ এটা সেই নার্সের ওল্ড বডি। এবং বৃদ্ধ তাকে জিজ্ঞেস করে, তোমার নতুন বডি তোমাকে কি খাওয়া শুরু করেছে? এটা শুনে এলিজাবেথ অনেক ভয় পেয়ে সে সেখান থেকে বেরিয়ে আসে এবং সে সিদ্ধান্ত নেয় সে তার পুরনো বডিতেই খুশি থাকবে। এরপর এলিজাবেথ তার বন্ধুকে ফোন দেয় দেখা করার জন্য এবং এলিজাবেথ সুন্দর কাপড় চোপড় পরে এবং সুয়ের মতো মেকআপ করে। কিন্তু যখন সে বের হচ্ছিল তখন সে সুয়ের যৌবন বডির ছবি দেখতে পায়। তার কারণে তার সমস্ত কনফিডেন্স এক নিমিষেই শেষ হয়ে যায়। তার মেকআপ, তার চুলগুলো একদম এলোমেলো করতে থাকে। রাগে সে ডিপ্রেশনের কারণে অনেক খাবার খেয়ে ফেলে। এরপরের দিন দেখা যায় সে আবার নতুন বডিতে সুইচ করে নিয়েছে, আর এটা ছিল তার শোয়ের সময়। সু যখন ডান্স করছিল তখন তার শরীরে কিছু পরিবর্তন দেখতে পায়। এর জন্য সে তার শুটিং ফেলে ওয়াশরুমে যায়, যেখানে তার কোমরে থাকা কিছু এক্সট্রা জিনিস তার নাভি দিয়ে বের করে ফেলে। বের করার পর সে দেখতে পায় এটা একটা চিকেন যেটা সে রাত্রে খেয়েছিল। এটা দেখতেই সে অনেক ভয় পেয়ে যায় এবং তার চোখ খুলে যায়, অর্থাৎ এটা তার স্বপ্ন ছিল। পরের দিন সকালে সে সত্যি সত্যি তার বডি সুইচ করে সে শুয়ে যাচ্ছিল, কিন্তু সেখানে গিয়ে সে এটা দেখে সবচেয়ে বেশি ঘাবড়ে যায় যে সেখানে সবাই শুয়ের জিনিস গুছগাছ করছিল এবং একজন লোক বলে আজকে থেকে এখানে আর শুটিং হবে না। এটা শুনে সে ডাইরেক্টরের কাছে যায়। এখানে পরিচালক তার টেনশনকে খুশিতে বদলে দেয়। এটা বলে যে এই শো এর এখন নর্মাল শুটিং নেই, এটা এখন বিখ্যাত শো হয়ে গেছে। ডাইরেক্টর তাকে বলে চলো আমরা এখন নিউ ইয়ার পালন করব। এটা শুনে এলিজাবেথ তো মহাখুশি, কিন্তু এলিজাবেথ ভুলে গেছিল যে নিউ ইয়র্কের সময় তার বডি শিফট করার দিন। এরই মাঝে সে লুক করে বসে যে সে নতুন বডি থেকে পুরনো বডিতে আর কখনোই যাবে না। তাই সে অনেকদিন ধরে নতুন বডিতে থাকা শুরু করে এবং নতুন বডিকে অ্যাক্টিভ রাখার জন্য সে তার পুরনো বডি থেকে প্রতিদিন সিরাম বের করে তার নতুন বডিতে ইনজেক্ট করে। এটা তার পুরনো বডির উপর প্রভাব ফেলতেছে, কিন্তু সে জানে না। যাই হোক, অনেকদিন পর সু যখন পুরনো বডিতে শিফট হয় তখন সে দেখতে পায় সে অনেক বুড়ো হয়ে গেছে, কারণ তার পুরনো বডি থেকে সে অনেক সিরাম বের করে নিয়েছে, সাথে সে তার পুরনো বডিকে অ্যাক্টিভ করেনি। তার এই অবস্থা থেকে সে নিজে নিজেকে অনেক ঘৃণা করতে থাকে এবং তার ঘরে থাকা সুয়ের সমস্ত ছবি ছিঁড়ে ফেলতে থাকে। রাতে তার জানালায় একটি বড় পর্দা লাগিয়ে দেয়, যেখান থেকে সুয়ের একটি বিলবোর্ড দেখা যায়। এরপর এলিজাবেথ কোম্পানিতে ফোন করে আর বলে এসবের কি কোনো সলিউশন আছে, এবং বলে আমি কি সেই আমার আগের বডি ফেরত পেতে পারি? কিন্তু কোম্পানির লোক বলে আপনাকে প্রথমে বলা হয়েছে যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, এটার সমাধান করা সম্ভব নয়, তবে এটি আপনার হাতে, আপনি যদি সবকিছু থামাতে চান তবে এখানেই থামাতে পারবেন।
অর্থাৎ আপনার পুরনো বডির সাথে আপনাকে সারা জীবন কাটাতে হবে। কিন্তু এলিজাবেথ এটাতে রাজি হয় না, সে ডিপ্রেশনে পড়ে যায়। এরই মাঝে তাকে কোম্পানি থেকে কল করা হয় এবং সে দ্রুত তার নতুন বডিতে শিফট হয়ে যায় এবং সে তার পুরনো বডি থেকে একটানা 3 মাসের সিরাম বের করে নেয় এবং নতুন বডিতে ইনজেক্ট করে নেয়। আসলে নতুন বডি এবং পুরাতন বডি দুইটাই সেম, অর্থাৎ তাদের বুদ্ধি এবং জ্ঞান সবই সেম, কিন্তু বয়সের দিক থেকে পার্থক্য হওয়ার কারণে নতুন বডিটি অর্থাৎ সুয়ের চিন্তা চেতনা একদমই ভিন্ন। এর কারণে এলিজাবেথ যখন তার নতুন বডিতে আসে তখন তার সৌন্দর্য দেখে সে নিজেই লোভে পড়ে যায়। সে আর এলিজাবেথের মতো চিন্তা করতে পারে না, কোনো কিছু ভাবার চেষ্টা করতে পারে না,
যার কারণে সে ভুল কাজ করতে থাকে। যাই হোক, 3 মাস এলিজাবেথ তার নতুন বডিতে খুব এনজয় করতে থাকে। এই 3 মাস সে এতটাই খুশি হয়েছিল যে ভুলেই গেছে যে তার একটা ওল্ড বডি আছে।
আর বলতে বলতে নিউ ইয়ারের রাতটি চলে আসে আর সে আজও একটা ছেলেকে তার ঘরে নিয়ে আসে, কিন্তু সে তখনই বুঝতে পারে তার শরীরে থাকা সিরাম শেষ হয়ে গেছে। তাই তার ওল্ড বডি থেকে সে আরো সিরাম বের করতে যায়, কিন্তু আজ বডি থেকে সিরাম বের হয় না। এটা দেখে সে অনেক ভয় পেয়ে যায় আর কোম্পানিকে বলে, আমার বডি থেকে এখন আর সিরাম বের হচ্ছে না, এখন আমার কি করা উচিত? কোম্পানি বলে, সেই বডি থেকে যদি আর সিরাম বের না হয় তাহলে আপনি সব সিরাম ব্যবহার করে ফেলেছেন, এখন আপনাকে ওল্ড বডিতে নতুন সিরাম তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, ততক্ষণ পর্যন্ত আপনি বডি সুইচ করে চলুন। এটা শুনে তো সুয়ার অবস্থা খারাপ হয়ে যায়। কোনো কিছু না ভেবে সে ওল্ড বডিতে সুইচ হয়ে যায় এবং যে শব্দটা হয় সেই শব্দটা ওই ছেলেটি শুনে নেয়। ছেলেটার কাছে বিষয়টা অবাক লাগে যে এত রাতে মেয়েটা কি করছে। এটা দেখার জন্য ছেলেটি ওয়াশরুমে যায়, কিন্তু বুড়ো এলিজাবেথ ওয়াশরুমের দরজাটি বন্ধ করে ফেলে। আর এই সিনটাতেই দেখা যায় এলিজাবেথ অনেকটাই বৃদ্ধ হয়ে গেছে, আর এতটাই বৃদ্ধ হয়েছে যে তার মাথার একটা চুল পর্যন্ত নেই, তার শরীরের সমস্ত চামড়ায় লুজ হয়ে গেছে, তার হাঁটাচলা করতেও সমস্যা হচ্ছে। পরক্ষণেই ছেলেটা সেখান থেকে ভয় পেয়ে পালিয়ে যায়। তারপর এলিজাবেথ কোম্পানিতে কল করে এবং সে বলে, আমি এখানেই সবকিছু শেষ করতে চাই। এরপর কোম্পানির লোকগুলো তার কথায় রাজি হয়। এরপর কোম্পানি তাকে টার্মিনেশন সাবস্টেন্স নিতে বলে। এলিজাবেথকে এতটাই কুৎসিত দেখা যাচ্ছিল যে রাস্তায় বের হওয়ার সময় সমস্ত কাপড় দিয়ে তার বডিকে ডেকে নেয় এবং তার টার্মিনেশন সাবস্টেন্স নিতে যায়। টার্মিনেশন সাবস্টেন্স নিয়ে আসার পরে এলিজাবেথ যখন সুয়ের বডিতে সেই জেলগুলো লাগাতে যাচ্ছিল তখনই কোম্পানির কথাগুলো তার মনে পড়ে যে তুমি যদি টার্মিনেশন সাবস্টেন্স একবার বডিতে লাগাও তাহলে তুমি যে অবস্থায় এখন আছো সারা জীবন তোমাকে একই অবস্থায় থাকতে হবে। এই কারণে সুকে আর টার্মিনেশন দেয় না। এরপর যখন আয়নায় নিজেকে দেখে তখন সুয়ের প্রতি সে একটা রাগ প্রকাশ করে, কারণ এই সবকিছু তার নতুন বডি অর্থাৎ সুয়ের জন্য হয়েছে। তাই রাগে সুয়ের শরীরে সে টার্মিনেশন ইনজেক্ট করে দেয়। যখন টার্মিনেশন অর্ধেক ইনজেক্ট হয় তখন তার মনে পড়ে যে তাকে অনেক শুয়ে পারফর্ম করতে হবে, আর সামনের দিনগুলোতে সে অনেক অ্যাওয়ার্ড এবং প্রশংসা পেতে চলেছে। আর এলিজাবেথ এই প্রশংসা আর অ্যাওয়ার্ড গুলো নিতে চায়, আর এই কারণে বাকি অর্ধেক টার্মিনেশন সুয়ের শরীরে সে ইনজেক্ট করে না এবং তার সন্দেহ জাগে সুকি এখন মারা গিয়েছে।
সে সুকে জাগানোর অনেক চেষ্টা করে, কিন্তু অনেকক্ষণ চেষ্টা করার পর যখন সুয়ের হুঁশ ফিরে না, তখন সে বডি সুইচ করার চেষ্টা করে, কিন্তু বডি সুইচও হয় না, কারণ তার বডিতে কোনো সিরামই নেই। এলিজাবেথ বুদ্ধি করে তার মেরুদণ্ড থেকে অ্যাক্টিভেটর বের করে সরাসরি সুকে লাগিয়ে দেয়। এর কিছুক্ষণ পরেই সু অ্যাক্টিভ হয়ে যায়, অর্থাৎ এলিজাবেথের দুই ভেরিয়েন্ট প্রকাশ পেয়ে যায় বা অ্যাক্টিভ হয়ে যায়। সু অ্যাক্টিভ হওয়ার পর সে টার্মিনেশনের অর্ধেক ইনজেক্ট দেখতে পায়, তখন তার ভিতরে অনুশোচনার সৃষ্টি হয়। এটা নিয়ে সে অনেক টেনশন করতে থাকে আর ভাবে এর বডির তো কিছু হবে না, আর তাই এলিজাবেথের উপর সে প্রচন্ড রেগে যায়। আর এই কারণে সু এলিজাবেথকে অনেক মারধর করে। এর সাথে এলিজাবেথের মাথা দেয়ালের সাথে অনেকবার বাড়ি খাওয়ায়। বাড়ি খাওয়ানোর ফলে এলিজাবেথের মাথা ক্র্যাশ হয়ে যায়। এর ফলে এলিজাবেথ মারা যায়। এলিজাবেথকে মারার পর সু বুঝতে পারে তার অনেক বড় ভুল হয়ে গেছে, কারণ সে আর কখনো ওল্ড বডি থেকে সিরাম বের করতে পারবে না। যাই হোক, সেখানে সবকিছু পরিষ্কার করে সে শুয়ে চলে যায়। সেখানে যাওয়ার সাথে সাথে সবাই তাকে অনেক শুভেচ্ছা জানায়। সবকিছু তার ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ তার অস্বাভাবিক লাগতে শুরু করে এবং তার নাক থেকে রক্ত পড়তে শুরু করে এবং সে দৌড়ে ওয়াশরুমে যায় এবং ওয়াশরুমে গিয়ে দেখতে পায় তার একটি দাঁত পড়ে গেছে।
সে যখন তার আরেকটি দাঁত টাচ করে তখন সেটাও পড়ে যায়। সে বুঝতে পারে এলিজাবেথকে মারার ফলে তার শরীর দুর্বল হয়ে গেছে।
তার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ চামড়া শুকিয়ে একদম কাগজ হয়ে যাচ্ছে। এখন সে যদি সুস্থভাবে বেঁচে থাকতে চায় তাহলে তাকে কোনো না কোনো ভাবে তার শরীরে সিরাম ইনজেক্ট করতে হবে। এই কারণে সে দৌড়ে তার রুমে যেতে লাগে। যখন সে লিফটে তখন তার আঙ্গুলের নখ উঠে যায় এবং তার একটি কানও ছিঁড়ে পড়ে যায়। এই কারণে সে অনেক যন্ত্রণা বোধ করে এবং সাথে অনেক ভয় পেতে থাকে। লিফটে তার সাথে একটি লোক উঠেছিল। যে পর্যন্ত লিফটে সেই লোকটি ছিল ততক্ষণ পর্যন্ত এলিজাবেথ নিজেকে নর্মাল হিসেবে রেখেছিল, যেন তার কিছুই হয়নি। এরপর খুব দ্রুত সে তার রুমে যায়। এরপর তার মনে পড়ে কোম্পানি থেকে যে প্রথম তাকে সিরাম দিয়েছিল সেখানে কিছুটা সিরাম বাকি রয়ে গেছে, কিন্তু সিরামটিতে লেখা ছিল এটা শুধু একবারই ব্যবহার করা যাবে। কিন্তু সে কোনো কিছুর পরোয়া না করে সেই সিরামটুকু তার শরীরে ইনজেক্ট করে নেয়। সিরামটুকু ইনজেক্ট করার পরে সে অনেক যন্ত্রণা পেতে থাকে। যন্ত্রণার ফলে প্রথমের মতো তার পিঠ ছিঁড়ে ভিতর থেকে সো এবং এলিজাবেথের একটি অদ্ভুত মিশ্রণ একটা ভেরিয়েন্ট বাইরে বেরিয়ে আসে, যেটা দেখতে পুরো একটা মনস্টারের মতো লাগছিল, যেটা দেখতে পুরো একটি বিকৃত শরীর। সুয়ের মানসিক অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে সে বুঝতে পারে না তার কি হয়ে গেছে। সে এখন ডিসাইড করতে পারতেছে না সে এখন বাইরে যাবে কি না। এলিজাবেথ তার হাইব্রিড মুখের উপর শো এর একটা ছবি লাগিয়ে সে শোতে চলে যায়। যখনই সে স্টেজে মাইকের সামনে আসে তখন তার মুখ থেকে সেই ফটোটি পড়ে যায় আর সবাই তার ভয়ঙ্কর চেহারাটি দেখতে পায়। স্টেডিয়ামে থাকা সবাই অনেক অবাক হয়ে যায়, কিন্তু এরপরে এলিজাবেথের বডি থেকে কি একটা অদ্ভুত জিনিস বেরিয়ে আসে। এর ফলে স্টেডিয়ামে থাকা সবাই অনেক ভয় পেয়ে যায় এবং সবাই ছুটাছুটি করে, কিন্তু সেখানে একজন লোক বেসবল ব্যাট দিয়ে এলিজাবেথের মুখে আঘাত করে, যার ফলে তার মুখ ফেটে এদিক ওদিক ছিটকে যায় এবং তার শরীরে থাকা রক্ত স্টেডিয়ামে সবার গায়ে লেগে যায়। এর ফলে সবাই ছুটাছুটি করে এদিক ওদিক যেতে থাকে আর এলিজাবেথের বডি ফেটে দুই টুকরো হয়ে যায়। আর সেখান থেকে এলিজাবেথের বডির ভিতর থেকে একটা অদ্ভুত ক্রিয়েচার বেরিয়ে আসে আর এই অদ্ভুত ক্রিয়েচারটি সেখানে গিয়ে পড়ে যেখানে এলিজাবেথের স্পার্কল নামের স্টারটি ছিল।
তার পুরো বডিটি একদম নষ্ট হয়ে গেছিল, শুধু তার চেহারাটি ছিল সেই স্টারের উপর, সেটা আকাশের দিকে তাকিয়ে হাসছিল। এর কিছুক্ষণ পর সেই মাথাটিও ফেটে একদম নিঃশেষ হয়ে যায়। পরের দিন সকালে পরিচ্ছন্ন ব্যক্তি এসে সেই স্থানটি পরিষ্কার করে নেয়। আর এখানে এই মুভিটির সমাপ্তি ঘটে। মুভিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।